বাপ্পি সরকার। বাপ্পি সরকারকে বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিত বৃন্দ, আজকে সন্ত্রাস এবং মাদক চাঁদাবাজ মুক্ত সমাজ গড়তে আইন শৃঙ্খলা বাহিনীর আজকের এই উক্ত সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হবেন আমাদের শ্রীপুর থানার officer officer in charge O C সাহেব জনাব আব্দুল বারিক বারিক পিপিএম। এবং আজকে আমাদের এই অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন শ্রীপুর উপজেলা বিএনপির সাবেক সফল সভাপতি, গাজীপুর জেলা ছাত্র দলের সাবেক সভাপতি, শ্রীপুর বিশ্ববিদ্যালয় কলেজ শাখা ছাত্র দলের বাংলাদেশ জাতীয়তাবাদী দল ছাত্রদল মনোনীত বিপি প্রার্থী এবং বিপি শ্রীপুর উপজেলা বিএনপির বর্তমান নবগঠিত কমিটির সম্মানিত আহ্বায়ক জনাব আব্দুল মোতালিব ভাই। এবং আমাদের মধ্যে উপস্থিত আছেন শ্রীপুর উপজেলা বিএনপির নবগঠিত কমিটির সম্মানিত সদস্য সচিব, সাবেক সহ সভাপতি, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক, সাবেক জিএস পদপ্রার্থী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল ছাত্রদল মনোনীত শ্রীপুর বিশ্ববিদ্যালয় কলেজ শাখা ছাত্র সংসদ জনাব খায়রুল কবির মন্ডল আজাদ ভাই সহ গোসিঙ্গা ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান, সাবেক চেয়ারম্যান, সাবেক সহ সভাপতি, সাবেক আহ্বায়ক, সাবেক সাধারণ সম্পাদক, আমাদের এই চার নং ওয়ার্ডের কৃতি সন্তান জনাব খন্দকার আসাদুজ্জামান আসাদ ভাই, আমাদের প্যানেল চেয়ারম্যান ফারুক কাকা এবং চার নং ওয়ার্ডের ইউপি সদস্য আসাদুজ্জামান বাবু কাকা সহ বিভিন্ন ওয়ার্ড থেকে আগত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সমর্থকবৃন্দ, বিভিন্ন দলের সমর্থকবৃন্দ, নাগরিকবৃন্দ, আমি একজন সাধারণ নাগরিক হিসেবে বলতে চাই, ছাত্র দলের একজন কর্মী হিসেবে বলতে চাই, আমি মোহাম্মদ বাপ্পি সরকার, যুগ্ম আহ্বায়ক শ্রীপুর উপজেলা ছাত্রদল, সভাপতি পদপ্রার্থী শ্রীপুর উপজেলা ছাত্রদল। আমরা খুব সুশৃঙ্খলভাবে বলতে পারি, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এর সাংগঠনিক অভিভাবক, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমানের নিট অ্যান্ড ক্লিয়ারেন্স করা এবং গাজীপুর তিন আসনের মা মাটি মানুষের নেতা, আগামী দিনে যিনি গাজীপুর তিন আসনের ধানের শীষ থেকে নির্বাচন করবেন ইনশাল্লাহ, ডাক্তার রফিকুল ইসলাম বাচ্চু ভাইয়ের ক্লিয়ার অ্যান্ড কাট কথা আমরা কিভাবে গাজীপুর তিন আসনকে এবং গোসিঙ্গা ইউনিয়ন সহ পুরো শ্রীপুর এবং সদর আসনকে একটি মাদক সন্ত্রাস এবং চাঁদাবাজ মুক্ত একটি আসন আমরা জনগণকে উপহার দিতে পারি, সেই লক্ষ্যে আমরা প্রত্যাশা করি আমরা সাধারণ নাগরিক হিসেবে ইনশাআল্লাহ আমরা এই আসনটিকে সন্ত্রাস, চাঁদাবাজ এবং মাদক মুক্ত করার জন্য আমরা সর্বদা সকলে সহযোগিতা করব এবং আমাদের মাদকের বিরুদ্ধে সর্বদা কাজ করতে হবে। নেশাখোর, মাদক এবং গরু চোর এটি অনেক বিস্তৃত একটা ব্যাপার। আমাদের এই গোসিঙ্গা এই এখানে খুব বেশি গরু চোরের প্রভাব, যা আমরা নির্মূল নির্মূল করতে চাই। আমরা বলতে চাই এই মাদক মুক্ত যদি করা যায় তাহলে বাংলাদেশ থেকে এবং গাজীপুর তিন থেকে, শ্রীপুর থেকে আমাদের ইফটিজিং, দর্শক দর্শন করা সবই কমবে। আমরা প্রত্যাশা করি আমরা প্রত্যাশা করি আগামী দিনে যদি আমরা এই মাদকের বিরুদ্ধে কাজ করতে পারি। এবং আরেকটি বড় সমস্যা, আমাদের বারিক সাহেব যদিও এখানে উপস্থিত নেই, খুব তাড়াতাড়ি উনি উপস্থিত হবেন। আমরা প্রত্যাশা করি ওনার কাছে আরেকটি দাবি রাখতে চাই, মোতালিব ভাই এবং আজাদ ভাইয়ের কাছে এবং চেয়ারম্যানের কাছে, যদি আমরা আমাদের প্রতিটা ইউনিয়নে আমরা একটু লাইটিং এর ভালো ব্যবস্থা করতে পারি এবং ভাঙ্গাচোরা সড়কগুলো আমরা একটু উন্নত করতে পারি, তাহলে মুক্তি পাবে আমাদের এই বিশৃঙ্খলাগুলো, আমরা মুক্তি পাবো, দেশ সুন্দর হবে ইনশাল্লাহ। তাহলে বাংলাদেশ এগিয়ে যাবে, এগিয়ে যাবে গাজীপুর তিন আসন। সেই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।